यहाँ के नौजवानों को यहीं पर रोजगार के मौके दिलाना।
ভারতের চারপাশে বাড়ছে শত্রুর সংখ্যা। একসময়ের বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশগুলোর ক্ষমতায় বসছেন দিল্লির অপ্রিয় সব রাষ্ট্রনেতা। এসব নিয়ে ক্রমেই তীব্র হচ্ছে মোদী সরকারের মাথা ব্যথা। একদিকে সাউথ ব্লকের কাঁটা হয়ে আছেন স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা, অন্যদিকে মালদ্বীপের ভারত বিদ্বেষী প্রেসিডেন্ট মুইজ্জুর পর বিপদের মাত্রা আরও বাড়িয়েছেন শ্রীলঙ্কার নবনির্বাচিত বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে। কোন ভুলে প্রতিবেশী রাষ্ট্রগুলোতে দ্রুত কমছে নয়াদিল্লির প্রভাব? আনুষ্ঠানিকভাবে প্রতিবেশী সবার আগে এই নীতি ঘোষণা করলেও বাস্তবে ভারতের মনোভাব অনেকাংশেই আধিপত্যবাদী। বাংলাদেশকে নানাভাবে নিয়ন্ত্রণ করার সচেতন চেষ্টা সবসময়ই প্রকাশ করে আসছে নয়াদিল্লি। ভুটান তার পকেটে থাকলেও এখন পর্যন্ত নেপালকে বশ করতে পারেনি ভারত। মালদ্বীপ নিয়ে টানাপোড়েনের মধ্যেই বিপক্ষ শিবিরে যোগ দিল শ্রীলঙ্কা। মোদী প্রশাসনকে পাত্তা না দিয়ে দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করে চলেছে চীন। বেইজিংয়ের প্রতি প্রকাশ্যে সমর্থন ঘোষণা না করলেও অনুরা দিশানায়েকের রয়েছে চীনের প্রতি উদার মনোভাব। উত্তর শ্রীলঙ্কায় আদানি গোষ্ঠীর সৌরবিদ্যুৎ প্রকল্প বাতিলের হুমকি দিয়েছিলেন অনুরা দিশানায়েকে। কলম্বোয় কন্টেইনার বন্দর প্রকল্পও রয়েছে আদানিদের হাতে। দেশটির নতুন প্রেসিডেন্টের কঠোর অবস্থানের কারণে ঝুঁকির মুখে পড়তে পারে ভারতের লগ্নি খাটিয়ে গড়ে তোলা এসব প্রকল্প। সেক্ষেত্রে ব্যবসা তখন চলে যাবে চীনের কাছে। এমনটি কোনোভাবেই চাইবে না ভারত। একদিকে গালভরা নেইবারহুড ফার্স্ট নীতির কথা বলে বারবার ভুল পদক্ষেপ নিচ্ছেন নরেন্দ্র মোদী, অন্যদিকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মতো বিভিন্ন প্রকল্পে বিপুল অর্থের বিনিয়োগ দেখিয়ে ভারত বিদ্বেষীদের দলে টানছে বেইজিং। এমন অবস্থা চলতে থাকলে ভারতকে ছাড়তে হবে দক্ষিণ এশিয়ার পরাশক্তি হওয়ার দিবাস্বপ্ন। বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতায় আছেন পুরনো ভারত বিদ্বেষী কে পি ওলি। মালদ্বীপ ও শ্রীলঙ্কার দায়িত্বে আছেন চীনপন্থী দুই রাষ্ট্রনেতা। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকে সরাসরি নাকচ করে দেয়নি প্রায় সব ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল রাষ্ট্র ভুটান। আফগানিস্তান ও মিয়ানমারে ক্ষমতাসীনদের সাথেও ভালো সম্পর্ক তৈরি হয়নি নয়াদিল্লির। এই দুটি দেশে বিভিন্ন খাতে প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ।
নরেন্দ্র মোদীর শাসনামলে ভারতের পররাষ্ট্রনীতি পর্যালোচনা করলে দেখা যাবে, প্রতিবেশী দেশগুলোর সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপনের সদিচ্ছা ছিল না দিল্লির। মালদ্বীপ, শ্রীলঙ্কা বা নেপাল কোনো ক্ষেত্রেই সবার জন্য লাভজনক কোনো নীতি বাস্তবায়নের চেষ্টা করেনি মোদী প্রশাসন। স্বল্পকালীন স্বার্থ বা শর্ট টার্ম ইন্টারেস্টকে প্রাধান্য দেওয়ার কারণে একের পর এক দেশে মুখ থুবড়ে পড়ছে নয়াদিল্লির পররাষ্ট্রনীতি। মিত্র হারানোর এই ধারা অব্যাহত থাকলে ভারতের জন্য ক্রমেই বাড়বে বহুমুখী বিপদের আশঙ্কা।